কিন্তু আমি বলতে পারি নাই, কারণ দাদাই তো নাই। আজকে তেরো তারিখ, দাদু ভাইয়া বলে
صل وسلم أبدا على خير الخلق كلهم وسلم.
আজকে তেরো তারিখ, ঠিক উনিশ বছর আগে এই তেরো তারিখে আমার দাদা মারা গেছেন। সেদিন ছিল মঙ্গলবার, আজকে হচ্ছে শনিবার। আর মনটা ভালো নাই। তারপরও আবার আজকে শিমুলাপুর বাবার কথা শুনলাম, লিপিয়াপুর বাবা অসুস্থ হয়ে ক্লিনিকে আছেন। চিন্তা হচ্ছে, কারণ আমার আব্বু আম্মু ছাড়া তো আমারও জন্য কেউ চিন্তা করার নাই। আজকে দাদার কথা খুব মনে পড়তেছে। হামিম যখন দাদু ভাইয়া দাদু ভাইয়া বলে, আমারও খুব ডাকতে ইচ্ছা করে দাদু ভাইয়া। বিসমিল্লাহ। আজকে আম্মু কয়েকজনকে খাওয়াবে তো, এই জন্য খাসির মাংস দিয়ে খিচুড়ি রান্না করছে। দাদা বাসা থাকলে দাদা বাসায় যাইতাম। আমি এখনো সব প্রায় সময় আমি দাদা বাসার স্বপ্ন দেখি যে আমি ঘুরতেছি, খেলতেছি, পিছনের পুকুরে দৌড়ায় যায়, আম গাছে উঠতেছি, কলেপাড়ের ওখানে যে আম গাছটা ছিল সে আম গাছটা অনেক সুন্দর সেন্ট করতো। আর গোয়াল ঘরের ওখানে যে আম গাছটা ছিল ওইখানে আমার দোলনা বাঁধা ছিল, ওখানে আমি দোলনা খেলতাম। তাও কিভাবে? দড়ির মধ্যে গরুর দড়ি, মানে গরুর দড়ি, কিন্তু ওটা মানে আলাদাই ছিল, মোটা দড়ি। সেই দড়িটা ডালের মধ্যে বাঁধে ওই পিছনে হচ্ছে বস্তা দিয়ে যেখানে বসবো সেখানে বস্তা দেয় দেয়া দেয়া ছিল, ওইখানে বসে দোল খাইতাম। খুব মিস করি। দাদা বাসাগুলো আসলে থাকা উচিত, দাদাগুলোকেও থাকা উচিত। একবার কি হয়েছে, গ্রামে তো আইসক্রিমওয়ালা বা ফেরিওয়ালা আসলে অনেক সময় ধান দিয়ে নেওয়া খাওয়া হয় বা দেওয়া হয় যখন ধানের সময় হয়। তো আইসক্রিমওয়ালা আসছে, আমি আইসক্রিম খাওয়ার জন্য দৌড়াদৌড়ি করতেছি, আম্মু টাকা দেন, আম্মু টাকা দেন। দাদাকে বলতেছি, দাদা আমাকে কি করছে, দাদা আমাকে পাঁচশো টাকা বের করে দিছে। তখন তো আমি বুঝতাম না।
আপনি আমাকে আইসক্রিম খাইতে দিবেন না সে কথা না বলিয়ে আপনি আমাকে পাঁচশো টাকা বের করে দিয়েছেন। গ্রামের দোকানদারের কাছে কি পাঁচশো টাকা খুচরা থাকে? তখন আর কি, তখন আমার দাদি আমাকে এক কুলা ধান দিয়ে আইসক্রিম কিনে দিয়েছিল। আর এখন চাইলেই আইসক্রিম বাসায়ও বানানো যায়। দাদা কোনো সময় আসে আমাদের বাসায় থাকতো না, সকালে রওনা দিত, আসে এখানে পৌঁছাইতো, খাওয়া দাওয়া করতো দুপুরে। আমি যার জন্য জেদ ধরতাম যে আমি যাবো, আমি যাবো, আমি যাবো। তখন দাদা বলতো কি, আমি একটু পান খাই আসি, হ্যাঁ, এই কথা বলতো, তারপর আর আসতো না। আমি তখন চিল্লাচিল্লি করে কান্দতাম, দাদা কই গেল, দাদা কই গেল। পৃথিবীতে সব নানাদেরই, নানা নানিদের দের বাসারই সবচেয়ে অবদান থাকে নাতি নাতনির পালার প্রতি, মানে পাল বড় পালে পুষে বড় করে দেওয়া বা কোনো সময় বিপদ আপদে হলে নানা নানি আসে সবচেয়ে আগে। কিন্তু তারপর আমার দাদার জন্য একটা অন্যরকম অনুভূতি। দাদার কথা মনে পড়লে না কথা বলতে পারি না, গলা আটকে যায়, জানি না কেন এরকম হয়। কিন্তু নানা নানা কিন্তু সবসময় আসতো আমাদের বাসায়, কিন্তু নানার জন্য বা নানির জন্য হ্যাঁ নানা আসতো, এইটুকুই খুশি। কিন্তু দাদার জন্য অন্যরকম একটা অনুভূতি। আমি কারোর মৃত্যুতে কান্না করিনি, দাদার দাদার মৃত্যুতে যত কান্না করছি, অনেক কাঁদছি, অনেক কাঁদছি। আমি যে এত সুন্দর চা বানাইতে পারি, দাদা যদি এখন থাকতো আমি দাদাকে চা বানাই দিতাম। এটা হচ্ছে গুড়ের চা বানাইলাম। খাইতে খাইতে দুর্বল হয়ে গেছিলাম, ইমোশনাল হয়ে গেছিলাম, এই জন্য চা বানাই নিলাম। চা বানাইতে বানাইতে ভাবলাম, ইস দাদা থাকলে সত্যি কত কিছু খাওয়াইতে পারতাম দাদাকে। আমি অনেক কিছু বানাইতে পারি, যেমন সেদিন তেল পিঠা বানাইছি নিজে নিজে, দাদা যখন মারা গেছে তখন আমি ছোট তো, স্কুলে পড়ি, তখন আমি চা বানাইতে পারতাম কি না আমার মন জানি না। আমি আম্মু, বড় আপু, ছোট আপুরাই হয়তো বানাইছে। আমার দাদাকে আমি চা খাওয়াইতে পারতাম, চা খাওয়াইতাম আর বলতাম দাদা এখন চায়ের টাকা দেন, কিন্তু আমি বলতে পারি নাই, কারণ দাদাই তো নাই। দাদা যেখানে আছে ভালো আছে,
صل وسلم
আল্লাহ শান্তিতে রাখুক।
إيمان أبدا خير الخلق كل.